বাজার ব্যবস্থা নিয়মিত তদারকি, সিন্ডিকেটের দৌরাত্ম্য ভেঙে দেওয়া এবং পরিবহন খাতে চাঁদাবাজি বন্ধের ফলে বাজার ব্যবস্থায় স্থিতিশীলতা ফিরে আসছে। বাজার সংশ্লিষ্টরা মনে করেন, এ ধারা অব্যাহত রাখতে এখনই সরকারের জরুরি পদক্ষেপ প্রয়োজন। রিপোর্ট মীনাক্ষী চৌধুরীর।
পরিবহন ব্যবস্থা স্বাভাবিক হওয়ায় পণ্য সরবরাহ বৃদ্ধি পেয়েছে। এর ফলে বাজারে কমতে শুরু করেছে নিত্যপণ্যের দাম। মাছ, মাংস ও সব ধরনের সবজির দাম আগের চেয়ে অনেকটাই কমেছে। তবে পেঁয়াজ, রসুন ও চালের দাম কমতে আরও কয়েকদিন সময় লেগে যেতে পারে বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা।
আমি এটা অবশ্যই ভালোভাবে দেখছি, যেখানে আমার পকেটের টাকা বাঁচতেছে অবশ্যই আমি সেখানে ভালোই বলবো।
ছাত্ররা যখন আসে বা আর্মিরা যখন আসে তখন দেখবেন যে এটা 20 টাকা, ওটা 25 টাকা। আবার আপনার হেঁটে যাবেন, এটা 60 টাকা, এটা 75 টাকা।
আমরা আশাবাদী সাধারণ জনগণ, সাধারণ ক্রেতারা যে বাজার ব্যবস্থাপনাটা সুন্দর হোক এবং সব কিছুই নাগালের মধ্যে আসুক। আর আমাদের মধ্যেও তো কিছু নৈতিক দায়িত্ব আছে, আমার মনে হয় যারা বেচাকিনি করি তাদের মধ্যেও যে এই জিনিসটা করা ঠিক না।
সবজির পাশাপাশি ডিম ও মুরগির দামও কমে এসেছে অনেকটা। সংশ্লিষ্টরা বলছেন, ব্যবসায়ীদের সিন্ডিকেট ভেঙে পড়ায় বাজারে জিনিসপত্রের দাম কমে আসতে শুরু করেছে। তবে নতুন করে কেউ যেন নিত্যপণ্য পরিবহনের ক্ষেত্রে চাঁদাবাজি শুরু করতে না পারে সেদিকেও খেয়াল রাখতে হবে।
আপনি যারা বিশ্লেষণ করতেছে বলতেছে এটার চেনটা চালু হইতে, এই দ্রব্যমূল্যের চেন চালু হইতে অনেক সময় লাগবে।
সরকার যদি মনিটরিং করে সিন্ডিকেট কিছু থাকবে না, আশা করি দেশ নিয়ন্ত্রণে আসে, নিয়ন্ত্রণে আসা পারবে, সব কিছুর দামে আল্লাহর রহমতে কমবে।
সব কিছুর দাম সহনীয় পর্যায়ে আসার প্রয়োজন এবং সেখানে সরকারের হস্তক্ষেপ হচ্ছে জরুরি।
এদিকে রাজধানী সহ সারা দেশের কাঁচা বাজারগুলো চাঁদাবাজ মুক্ত করতে ও অতি মুনাফালোভীদের সতর্ক করতে শিক্ষার্থীরা বাজারগুলোতে তদারকি করছেন।
বিক্রয় মূল্য, ক্রয় মূল্যের চার্ট প্রতিটা দোকানে রাখতে হবে এবং এই চার্ট দেখে মানুষ দেখবে এবং এখানে কোনো দুই নাম্বারই চলবে না। আর ক্রয় মূল্যের রিসিপ্ট এবং বিক্রয় মূল্যের রিসিপ্ট না থাকে তাহলে আমরা আলটিমেটাম দিয়েছি আগামী কালকে থেকে তাদেরকে আমরা বসতে দিব না।
ওদের চার্টে একটা লেখা থাকতেছে, কাস্টমারদেরকে একটা বলতেছে, আমাদেরকে একটা বলতেছে, এখনই তো এদেরকে আইনের আওতায় আনা হবে।
আমরা কখনো রাজপথ থেকে চলে যাব না, আমরা সবসময় আপনাদের সুবিধার্থে কাজ করব। সেই ক্ষেত্রে আপনারা সবসময় আমাদের সুবিধা করবেন। এখন যদি আপনারা আওয়াজ না তুলতে পারেন, এই চাঁদাবাজি কখনোই বন্ধ হবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের তদারকির ফলে বাজার ব্যবস্থা ক্রমশই উন্নতি হচ্ছে, ফিরছে মানুষের মনে স্বস্তি। মীনাক্ষী চৌধুরী, Bangladesh television, ঢাকা।